আজকে আলহামদুলিল্লাহ প্রতি বছরের মতন এবছরেও আলহামদুলিল্লাহ মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির নিজ হাতে প্রতিষ্ঠিত একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালে সওয়াব, যে ইসালে সওয়াব দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি বাতাসা দিয়ে শুরু করেছিলেন, আজ সেই ইসালে সওয়াব এক বছর, দুই বছর, দশ বছর, কুড়ি বছর, পঞ্চাশ বছর করে করে আজ একশো সাঁইত্রিশ বছরে পা পা দিয়ে অর্থাৎ পদার্পণ করেছে। মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির সময়কাল থেকে নিয়ে পাঁচ হুজুর রহমতুল্লাহ আলাইহি তানাদের সময়কাল থেকে নিয়ে এবং আজও দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির যোগ্য সন্তান, যোগ্য আল আওলাদদের সময়কাল আজও মানুষ আসছে, সেভাবেই মানুষ পাগলের মতন ছুটে আসছে। সেই কবলিয়ার দরবার, সেই শত বছরের ঐতিহ্যধন্য ফুরফুরা শরীফ, শতাব্দীর মুজাদ্দিদ পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির পদধূলি পুষ্ট এই ফুরফুরা শরীফ, বুজুর্গান এদিন আল্লাহ ওয়ালাদের পবিত্র সরজমিন এই ফুরফুরা শরীফ, যেই জমিনে শুয়ে আছেন ফুরফুরা শরীফের বিজয়ী বীর সেনাপতি আল্লামা পীর সৈয়দ শাহ হোসেন বুখারী রহমতুল্লাহ আলাইহ, ইনার মুরিদ চার ভাই, চার সহোদর ভাই, চার শহীদান রহমতুল্লাহ আলাইহ, গঞ্জ শহদা সুলেমান হুজুর, কালাখন্দ হুজুর রহমতুল্লাহ আলাইহিম আজমাইন, এরকম করে ফুরফুরা শরীফ যে সমস্ত মাজারাত রয়েছে, দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির লক্ষ লক্ষ ভক্ত মুরিদ মুআতাকিদিন, লক্ষ লক্ষ ভক্ত মুরিদ মুআতাকিদিন তানারা আসেন, পাগলের ন্যায় ছুটে আসেন। আজকে এনাদেরকে না ভাড়া করা হয়েছে, না এনাদেরকে ভাড়া করে আনা হয়েছে, না পয়সা কড়ি লোভ দেখিয়ে আনা হয়েছে, না। একজনকে জিজ্ঞাসা করে দেখুন, আপনাদেরকে ভাড়া করে আনা হয়েছে, আপনাদের লোভ দেখানো হয়েছে? জি না। দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির ভক্ত মুরিদ মুআতাকিদিন এনারা পাগলের মতন ছুটে আসেন সেই আমার আপনার পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির দিকে তাকিয়ে, তানার পাঁচ আওলাদদের দিকে তাকিয়ে, তানার যোগ্য আল আওলাদ, যোগ্য সন্তান আওলাদে মুজাদ্দিদ জামান হুজুর কেবলাদের দিকে তাকিয়ে, আমাদের পীর ও মুর্শিদ আমার নানাজান হুজুর কেবলা তানাদের দিকে তাকিয়ে আজ মানুষ ছুটে আসছেন এই ফুরফুরা জমিনে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আজকে মানুষের ভিড় চোখে পড়ার মতন, প্রতি বছরই এমনই ভিড় হয়, তবে তুলনামূলক মনে হয় গত বছরের তুলনায় এবছরে শেষ দিনে প্রচুর মানুষ এসেছেন। আল্লাহর কাছে দোয়া চাই যে যারা এসেছেন সুস্থতার সাথে এসেছেন, আল্লাহ যেন সুস্থতার সাথে আল্লাহ তাদের বাড়িতে ফেরার তৌফিক দান করেন। দরবার শরীফের পক্ষ থেকে, আমার হুজুর কেবলাদের পক্ষ থেকে, আমাদের দরবার সৈয়দিয়া দরবার মুজাদ্দিদিয়া হোসাইনিয়া সরওয়ারিয়া খানকা শরীফের তরফ থেকে দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির সমস্ত লক্ষ লক্ষ ভক্ত মুরিদ মুতাকিদিনদের জন্য তাদের থাকার ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা, পানির ব্যবস্থা, টয়লেটের ব্যবস্থা, এমনকি মেডিকেল ক্যাম্পেরও ব্যবস্থা করা হয়েছে। আপনারা সব রাস্তা দিয়ে আসতে সব দেখতে পাচ্ছেন আপনারা আমাদের তরফ থেকে। কারণ আজকে আমরা মেজবান, আমরা আজকে মেহমান নয়। আমরা যখন আপনাদের বাড়িতে যাব সেদিন আমরা মেহমান হব, কিন্তু আজকে আপনারা সেই মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির মেহমান, আর আজকে আমরা হয়ে গেছি আপনাদের মেজবান। আপনাদের কোনো রকম কষ্ট না হয়, কোনো রকম আপনাদের অসুবিধা না হয়, সেদিক লক্ষ্য আমাদের রাখতেই হবে। হুজুর কেবলারা বিগত দিনেও রেখেছেন, আজও রাখছেন। দোয়া রাখেন আল্লাহ পাক যেন আমাদের সকলকে আপনাদের খিদমতে প্রতি বছর এভাবে আপনাদের খিদমত করার তৌফিক দান করেন।
আগত মেহমানদের জন্য আপনারা কি ব্যবস্থা নিয়েছেন?
কি বলছেন?
আগত মেহমানদের জন্য, এই ইসালে সওয়াবে যে মেহমানরা আসছে তাদের জন্য কি ব্যবস্থা নিয়েছেন?
জি দেখেন, এটা নতুন কিছু ব্যবস্থা নয়। এখানে যে পুলিশের প্রয়োজন হচ্ছে তাও নয়। সব আলহামদুলিল্লাহ দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির ভক্ত মুরিদ মুতাকিদিন অনুসারী অনুগামী জাকিরিন শাকিরিন মুহিব্বিন মানুষদেরকে এনারা নিজেদের মতন করে শৃঙ্খলাবদ্ধ হয়ে, কারণ এনা এনাদেরকে বলতে হয় না, এনারা জানেন যে কোন জমিনে আমরা যাচ্ছি, সেই ফুরফুরা পবিত্র জমিন, সে জমিনে আমরা যাচ্ছি, পাক পবিত্রতার সাথে আদবের সাথে শৃঙ্খলাবদ্ধ হয়ে তারা আসছেন, হুজুর কেবলাদের মাজারাত জিয়ারত করছেন, পাঁচ ওয়াক্তের নামাজ তারা বা জামাতের সাথে আদায় করছেন, মাজারাত জিয়ারত হচ্ছে, হুজুর কেবলাদের সাথে সাক্ষাৎ করছেন, দোয়া নিচ্ছেন, আবার তারা বিদায় নিচ্ছেন। এবং ফজরের নামাজ, মাগরিবের নামাজ বা তারা দরবার শরীফে যে সমস্ত দরবার শরীফগুলোতে আপনার ওই জিকিরের তালিম দেওয়া হয়, সেই সময় জিকিরের তালিমে তারা সামিল হচ্ছেন। খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। অনেক মানুষের দেখা সাক্ষাৎ হলো, অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। কারণ দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি তো শুধু একটা ডিস্ট্রিক্ট, দুটো ডিস্ট্রিক্ট, পাঁচটা ডিস্ট্রিক্টের জেলার তো পীর ছিলেন না, আমার আপনার পীর ছিলেন বাহান্ন জেলার পীর। সেই বাহান্ন জেলা আজকে বেড়ে বেড়ে অনেক অনেকগুলো ডিস্ট্রিক্ট অ্যাড হয়েছে। তো দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির ভক্ত মুরিদ মুতাকিদিন আসছেন, আগামীতেও আসবেন। কিন্তু আমার তাদের তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা থাকবে, যারা ফুরফুরা শরীফ আসছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা থাকবে, এবং যারা আসবেন তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা থাকবে, সেটা হলো বিগত দিনে হুজুর কেবলাদের সময়কালে দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির পাঁচ হুজুর রহমতুল্লাহ আলাইহি এবং তাদের যোগ্য আল আউলাদ আমার নানাজান হুজুর কেবলাদের জামানাতে আমলে যে সমস্ত মানুষ আসছেন তাদের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাইবো, নিয়ত আমরা কিন্তু ঠিক রাখবো। ফুরফুরায় সবাই আসে, আমি আসছি তাই এমন কিন্তু করলে হবে না। কারণ আজকে এলাকায় যখন এলাকায় যখন বিভিন্ন দলমতের মানুষ দুটো কথা শোনায়, দুটো কথা যখন শোনায়, যখন আপনারা এসে আমাদের কাছে বলেন, ভাইজান আমার এলাকাতে, গ্রামেতে, পাড়াতে, মসজিদে এমন কিছু মানুষ আছে যারা ফুরফুরা শরীফের বিরোধিতা করে, ফুরফুরা ফুরফুরা শরীফ সম্পর্কে তারা কটু কথা বলেন, ফুরফুরা শরীফ সম্পর্কে ভুলভাল মন্তব্য করেন, তারা কিন্তু ফুরফুরা শরীফ আসেনি, ফুরফুরা সম্পর্কে একটা ভুল মেসেজ তাদের কাছে ছড়িয়ে দেওয়া হয়।
তো আমার খারাপ লাগে এই জায়গাটাতে যে সকল ভাইয়েরা আমাদের কাছে শোনাচ্ছেন, আমি ঘুরিয়ে তাদের জিজ্ঞেস যদি করি যে আপনারা বলুন, আপনারা তো চল্লিশ বছর ধরে ফুরফুরা শরীফে আসলেন, তো ফুরফুরা সম্পর্কে আপনি কতটুকু জানেন বলেন? আপনার যে পীর মুজাদ্দিদ মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমাদের পীর ও মুর্শিদ পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির তানার ব্যক্তিগত জীবন সম্পর্কে আমরা তানার মুরিদ হিসেবে কতটুকু আমাদের ধ্যান ধারণা জ্ঞান আছে, এতটুকু আমি জানতে চাইছি। কারণ মুরিদ আর ভক্ত কিন্তু এক নয়। ভক্ত আলাদা জিনিস, ভক্ত সবার হতে পারে, ভক্ত সবার হতে পারে, কিন্তু আমরা নীতিতে, আদর্শে, আমাদের মতামতে আমরা কিন্তু মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির মুরিদ হতে চাই ইনশাআল্লাহ। আর এই নিয়তে আমরা ফুরফুরা শরীফে আসবো। আর এই নিয়তে আমরা ফুরফুরা শরীফে এসে দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির সময় যে সমস্ত মানুষেরা ফুরফুরা শরীফে এসেছিলেন, তাদের নিয়ত কিন্তু খুব পাক্কা ছিল, জানেন তো, খুব শক্ত নিয়ত ছিল। পাঁচ হুজুর রহমতুল্লাহ আলাইহিম আজমাইন, আমার বেটাজান হুজুর কেবলাদের জামানাতে যে সকল মানুষ ফুরফুরা শরীফে আসতেন, তাদের নিয়ত কিন্তু খুব পাক্কা ছিল। কেমন পাক্কা ছিল না, ফুরফুরা শরীফে যাব, আল্লাহ আল্লাহ রসুল এবং অলি আল্লাহদের মাজারাত জিয়ারত করে তাদের নেক নজর ফয়েজ তাওয়াজ্জু হাসিল করে আমরা বাড়িতে আসব, এটা তাদের নিয়ত ছিল। আজকে বর্তমানে আমাদের কিছু সংখ্যক মানুষের নিয়ত কিন্তু হয়ে গেছে দুনিয়া পাওয়া। সবাই গাড়ি করেছে, গাড়িতে গাড়ি করেছে, সবাই যাচ্ছে, আমিও যাচ্ছি ফুরফুরায়, চলো তকবির দিয়ে না রে তকবির আল্লাহু আকবার দিয়ে ফুরফুরা শরীফ চলে আসলাম, ও হো করে ঘুরে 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 চলে গেলাম, ফুরফুরা শরীফে আমরা কিছু নিয়ে যেতে পারলাম না। কিন্তু আপনারা তাকিয়ে দেখেন, দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি, পাঁচ হুজুর রহমতুল্লাহ আলাইহি, তাদের আল আল আমার পীর মুর্শিদ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহিম আজমাইন, তাদের জামানা থেকে যে সমস্ত মানুষ ফুরফুরা শরীফে আসতেন, নিয়ত করে আসতেন, সেজন্য তারা ফুরফুরা শরীফে আসতেন এই নিয়তে আল্লাহ আল্লাহ রসুলকে বাড়িতে নিয়ে যাব। তারা কিন্তু বাড়িতে আল্লাহ রসুলকে নিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। আজও তাদের কবর যদি খুলে দেখা যায়, আল্লাহর কসম করে বলছি, তাদের লাশ আল্লাহ পাক আজও পর্যন্ত টাটকা রেখে দিয়েছেন।